দেখো, আজ আমি আলোচনা করব মানুষের বিবর্তন নিয়ে। আমরা ছোটবেলা থেকে ভেবে এসেছি, অনেকেই ভেবেছি, আমিও ভেবেছি ছোটবেলায় যে আসলে আমরা আমাদের বাবা দাদু অথবা মা ঠাকমা তাদের বা মা দিদা তাদের পূর্বপুরুষ একইভাবে ছিলেন, তারও আগে এইভাবে তাদের পূর্বপুরুষ ছিলেন এবং এইভাবে ঠিক কত পুরুষ আগে থেকে আমাদের মানুষ জন্মের সূচনা হয়েছে এটা অনেকেই আমরা হয়তো ভেবেছিলাম, কিন্তু তখন কিছুই ভেবে উঠতে পারিনি, হয় আমাদের কারণে এটা গুলিয়ে গেছিল। তা এইভাবে অনেকেই কিন্তু এটা ভেবেছিলেন হয়তোবা, এবং অনেক দার্শনিক এটা ভেবেছিলেন। পরবর্তীকালে বিভিন্ন ধরনের ফসিল বা বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক গবেষণা, জৈব আণবিক জীববিদ্যা বা মলিকুলার বায়োলজি, সেইখান থেকে বা মলিকুলার ইভলিউশন বা আণবিক বিবর্তনের যে গবেষণা, সেখান থেকে বিভিন্ন তথ্যের অর্থাৎ ডিএনএ বিশ্লেষণ, এই সমস্ত বিভিন্ন ধরনের কার্যকলাপ, বৈজ্ঞানিক কার্যকলাপ, এইগুলো থেকে প্রাপ্ত তথ্য এবং ফসিল তথ্য এবং বিভিন্ন ধরনের বিবর্তনের গবেষণা থেকে আমরা কতকগুলো ধারণা করতে পেরেছি মানুষের বিবর্তন সম্পর্কিত। সেইগুলো কি না, মানুষের যে পূর্বপুরুষ, সর্বপ্রথম পূর্বপুরুষ, তাদের নাম ছিল ড্রায়োপিথেকাস। ড্রায়োপিথেকাস এই ড্রায়োপিথেকাস পঁচিশ মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। এদের উচ্চতা ছিল প্রায় চার ফুট। এদের করোটির আয়তন ছিল প্রায় চারশো সিসি। এরা গাছের ফল ও পাতা ভক্ষণ করত। এরা এদের হাত পা প্রায় দৈর্ঘ্যে সমান ছিল, দেহের ভঙ্গিমা বাঁকা ছিল, সোজাভাবে হাঁটতে পারতো না, হাত মুঠো করে আঙুলের উপর ভর দিয়ে হাঁটতো। অর্থাৎ পুরোপুরি মনুষ্য সুলভ কিন্তু ব্যবহার এদের মধ্যে ছিল না। ক্যানাইন ও ইনসিজার দাঁত ছিল অনেক বড়। ক্যানাইন দাঁত কোনো কিছুকে ছিঁড়তে বা মাংস জাতীয় জিনিস খাবার কাজে বিভিন্ন বাঘ সিংহর ক্ষেত্রে আমরা দেখে থাকি বা সারমেয় জাতীয় প্রাণীর ক্ষেত্রেও দেখে থাকি। তা এই সমস্ত ক্যানাইন দাঁতগুলো হয় কি না, আমি যেটা বললাম বিভিন্ন ধরনের ছিঁড়তে অর্থাৎ মাংস জাতীয় জিনিস খেতে খুব উপযোগী, তো সেইটা কিন্তু তখনকার মানুষের ছিল। আর মুখমণ্ডল ছিল প্রোগন্যাথাস প্রকৃতির, অর্থাৎ করোটির সঙ্গে চোয়ালের যেটা অবস্থান সেটা কিন্তু একটু এগিয়ে।
এই প্রসঙ্গে বলে রাখি, অর্থোনাথাস বলে একটা আছে, যেটা বর্তমান যুগের মানব আমরা, আমাদের হয় কি করটির সঙ্গে চোয়ালটা কিছুটা একেবারে উলম্বভাবে, অর্থাৎ একবারে সোজাসুজিভাবে থাকে, যেটা কিন্তু তখনকার মানুষের ছিল না, প্রোগনাথাস প্রকৃতির ছিল ড্রায়োপিথেকাসের ক্ষেত্রে। এরপরে কি হচ্ছে না র্যামাপিথেকাস, র্যামাপিথেকাস এর পরবর্তী পুরুষ, এরা এরা পনেরো থেকে ষোলো মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে এসেছিল। এদের উচ্চতা ছিল চার দশমিক নয় ফুট এবং করটির আয়তন ছিল চারশো সিসি। এরা ফল, বীজ, বিভিন্ন ধরনের নাট জাতীয় খাবার খেতে পারতো, অর্থাৎ শাকাহারী ছিল। ক্যানাইন ছোট ছিল, একটু ছোট হয়েছিল আগের থেকে, অর্থাৎ ড্রায়োপিথেকাসের থেকে ক্যানাইন একটু ছোট হয়েছিল। মোলার চ্যাপ্টা এবং চওড়া ছিল মোলার দাঁত। এরা ভূমির ওপর এবং গাছে বসবাস করতে পারত। অস্ট্রালোপিথেকাসের পরবর্তী পুরুষ, এরা চার মিলিয়ন বছর পূর্বে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। এদের উচ্চতা ছিল পাঁচ ফুটের কাছাকাছি, করটি ছিল চারশো থেকে ছশো সিসি। কিছু সদস্য গাছের ফল বেশিরভাগ ক্ষেত্রে খেলেও অনেকে আবার সর্বভুক ছিল বলেও অনেকে মনে করেন। এদের প্রথম এপ ম্যান বা ফার্স্ট এপ ম্যান বলা হয়। এদের দাঁত ছিল আধুনিক মানুষের মতো। এরা সম্পূর্ণ সোজাভাবে দাঁড়াতে না পারলেও দ্বিপদ গমনে সক্ষম ছিল। এদের মুখমণ্ডল ছিল প্রগনাথাস প্রকৃতির, মেরুদণ্ড মেরুদণ্ডের দণ্ডে সুস্পষ্ট লাম্বার কার্ভেচার কিন্তু দেখা যেত। এর পরের পুরুষ হলো হোমো হ্যাবিলিস, বা এর পরবর্তী মানুষের যেটা ভ্যারিয়েশন এসেছিল তাদের নাম হলো হোমো হ্যাবিলিস। এরা প্রায় দু মিলিয়ন বছর পূর্বে বা এই সময় প্লিস্টোসিন ইপক চলছিল, সেই সময় এরা এসেছিল। এদের উচ্চতা ছিল তিন ফুট চার ইঞ্চি থেকে চার ফুট পাঁচ ইঞ্চি। এদের কিন্তু চার ছশো পঞ্চাশ থেকে আটশো সিসি করটির আয়তন ছিল, আটশো সিসি, ছশো পঞ্চাশ থেকে আটশো সিসি করটির আয়তন ছিল। এরা শাকাশী ছিল, আবার কেউ কেউ মাংসাশী ছিল। এরা দ্বিপদ গমনে সক্ষম ছিল। এরা পাথরের অস্ত্র বানাতে পারত এবং গাছে গুহায় বসবাস করত। এরা গোষ্ঠীবদ্ধভাবে বসবাসও করতে পারত। অর্থাৎ এদের সামাজিকতা একটা সেই সময় আস্তে আস্তে গড়ে গড়ে উঠেছিল, একসঙ্গে বসবাস করার ধারণা থেকে আমরা বলতে পারি। এর পরবর্তী যে প্রজন্ম তারা কারা না হোমো ইরেকটাস। হোমো ইরেকটাস কেন কথাটা বলা হলো ইরেকটাস, অর্থাৎ এরাই প্রথম খাড়াভাবে দাঁড়াতে সক্ষম ছিল বলে মনে করা হয়, তাই জন্য এদের ইরেকটাস, ইরেক্ট বা সোজা হয়ে দাঁড়াতে এরা পারত। এরা ওয়ান ওই Homo erectus one point seven million বছর পূর্বে প্লিস্টোসিন ইপকে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। এদের উচ্চতা ছিল আনুমানিক পাঁচ ফুট, পাঁচ থেকে ছ ফুট ছিল এবং সাড়ে আটশো থেকে তেরোশো সিসি এদের করটির আয়তন ছিল। এরা সর্বভুক ছিল। এদের মুখমণ্ডল ছিল প্রগনাথ্যাস প্রকৃতির, চোয়াল শক্ত, খাড়াভাবে দাঁড়াতে সক্ষম ছিল, চোয়াল শক্ত ছিল।
হাত ছোট, পা লম্বা ছিল, কপাল ঢালু ও পেলভিস প্রশস্ত ছিল। এরপরে পুরুষ হলো বা পরবর্তী মানুষের প্রজন্ম যারা ছিল তাদের নাম ছিল কি নিয়ান্ডারথাল মানব বা নিয়ান্ডারথাল মানব। তারা কিন্তু এক লাখ বছর পূর্বে প্লিস্টোসিন ইপকে, এই সময় প্লিস্টোসিন ইপক চলছিল, তা এই সময় কিন্তু পৃথিবীতে এসেছিল। এদের উচ্চতা ছিল পাঁচ ফুট এবং কিন্তু করোটির আয়তন আয়তন ছিল তেরোশো থেকে ষোলোশো সিসি। এরা এরা দেহ মজবুত এবং উন্নত গঠনযুক্ত ছিল। এরা সংকেতের মাধ্যমে ভাব বিনিময় করত, বস্ত্র পরিধান করত। সাধারণত পশুর চামড়া ব্যবহার করে এরা বস্ত্র পরিধান করত। পশুর চামড়া, পশুটাকে মারার পরে তার হয়তো মাংসটা খেলো, কিন্তু তারপরে তার যেটা চামড়াটা সেটা কিন্তু বস্ত্র হিসেবে পরিধান করত, যেটা বর্তমান যুগে আমরা দেখি আমাদের এখানেও অনেক সময় পশুর চামড়া দিয়ে বর্তমানে কিন্তু জ্যাকেট ট্যাকেট তৈরি হয়, তা ব্যাগ তৈরি হয়, জুতো তৈরি হয়। তা পশুর চামড়া বর্তমানে আমরা ব্যবহার করি একটু উন্নতভাবে, কিন্তু তখনকার মানুষ কিন্তু পশুর চামড়ার সাহায্যে বস্ত্র পরিধান করত। আগুনের ব্যবহার এরা করতে পারতো এবং তার সাহায্যে রান্না করতে পারতো। এরপরে অর্থাৎ আধুনিক মানবের জাস্ট পূর্ববর্তী পুরুষ তারা কারা না ক্রো ম্যাগনান মানব। এরা চৌত্রিশ হাজার বছর পূর্বে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। এদের উচ্চতা ছিল ছ ফুট এবং করোটির আয়তন ছিল ষোলোশো পঞ্চাশ সিসি। এরা সর্বভুক ছিল, এরা অনেকটাই বুদ্ধিমান ছিল, পরিবার গঠন করে গুহায় বসবাস করতে পারত, অস্ত্র বানাতে পারত এবং জীবজন্তু পোষ মানাতে পারত। মুখমণ্ডল ছিল অর্ধগ্নাতাস প্রকৃতির, অর্থাৎ সোজাসুজি করোটি থেকে যে যে চোয়াল যে অবস্থানটা কিন্তু সোজাসুজিভাবে, অর্থাৎ বর্তমান মানবের মতো। এরা কিন্তু গুহাচিত্র আঁকতে সক্ষম ছিল। আধুনিক মানুষের আবির্ভাব হয়েছিল প্রায় পঁচিশ হাজার বছর পূর্বে। এদের উচ্চতা ছিল পাঁচ থেকে ছ ফুট, বা বর্তমান মানুষের উচ্চতা যেটা যেটা অর্থাৎ পাঁচ থেকে ছ ফুট। বিভিন্ন জায়গার মানুষের উচ্চতা কিন্তু বিভিন্ন হয়, যেমন ইউরোপিয়ানদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা অনেকটাই বেশি হয়, মানে প্রায় ছ ফুটের কাছাকাছি। আবার জাপানিদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা অনেকটা কম হয়। ভারতীয়দের ক্ষেত্রে মোটামুটিভাবে পাঁচ ফুট তিন চার ইঞ্চি কাছাকাছি উচ্চতা থাকলেও সেটা বর্তমান যুগে সাড়ে পাঁচ ফুটের ওপর কিন্তু গড় উচ্চতা হয়ে গেছে। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যদি পুরোনো দিনের মন্দির বা বাড়িতে আমরা ঢুকি তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখতে পাই দরজাগুলো অনেকটা ছোট, মানে উঁচু নয়, ছ ফুটের কম।
কি তা এইটার কারণ কি? আমার যতদূর মনে হয় সেই সময়, বা যেটা আমরা শুনেও থাকি, যে সেই সময় মানুষের উচ্চতাটা তুলনামূলকভাবে কম ছিল, তাই জন্য ওই উচ্চতা নিয়ে ওই মন্দির বা বাড়িগুলিতে প্রবেশ করতে কোনো সমস্যা ছিল না। কিন্তু বর্তমান যুগে উচ্চতা কিছুটা বেড়ে গেছে, যে কারণে ওই মন্দির বা বাড়িগুলিতে প্রবেশ করতে একটু আমাদের কষ্ট হয়। বর্তমান যুগের বাড়িগুলি, আমাদের বাড়িগুলির যে দরজা সাধারণত সেগুলি ছ ফুট উচ্চতায় করা হয়, কারণ আমরা তাতে করে সহজে অনায়াসে প্রবেশ করতে পারি। এরপর আসি সর্বভুক। বর্তমান যুগের মানুষ আমরা কিন্তু সর্বভুক, আমরা দ্বিপদ গমনে সক্ষম, আমরা কিন্তু হাতের এবং মস্তিষ্কের সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারি বলেই কিন্তু আমরা মানুষ মানুষ হয়েছি। অন্য জন্তুদের থেকে কিন্তু আমরা অনেকটা এগিয়ে গেছি এবং আমরা কিন্তু অনেকটা উন্নত হয়েছি। আমরা মার্জিত সমাজবদ্ধ জীব এবং আমরা কিন্তু প্রযুক্তির ব্যবহার করতে পারি, আমরা কথা বলতে পারি, আমরা সংস্কৃতিশীল, আমরা বিজ্ঞানের সাহায্যে আমাদের বর্তমান যুগে অনেক উন্নতি ঘটিয়েছি। আমরা জানি বর্তমান যুগে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার থেকে শুরু করে এবং আজকের দিনে আমরা স্মার্টফোন থেকে শুরু করে উন্নত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত কিন্তু আমরা বর্তমানে ব্যবহার করছি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু উন্নতির চরম শিখরে একটা জায়গাতে আছি। পাশাপাশি এ প্রসঙ্গে বলে রাখি যে আমরা প্রযুক্তি এই চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু প্রভূত উন্নতি সাধন করেছি। চিকিৎসা বিজ্ঞানের উন্নতির সাহায্যে আমরা বিভিন্ন রোগ নিরাময় করছি এবং এতে করে হচ্ছে কি, জন্মের সময় একটা বাচ্চা যেমন জন্মের পরে তার মা এবং শিশুর মৃত্যুহার কমেছে এবং একইভাবে কিন্তু আমাদের আয়ুটাও কিন্তু অনেকটা পরিমাণে আমরা বাড়াতে সক্ষম হয়েছি বিভিন্ন ধরনের ওষুধ এবং চিকিৎসা ব্যবস্থার উন্নতির মাধ্যমে। এরপরে আসছি পর এ আমাদের পরবর্তী যারা প্রজন্ম হবে বা ভবিষ্যৎ মানব, তারা তাদের বিজ্ঞানসম্মত নাম হবে Homo futurus. American anthropologist H L Shapiro তিনি কিন্তু এটি একটি ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন যে উচ্চতা তাদের অর্থাৎ আমাদের পরবর্তী পুরুষ, পরবর্তী পরবর্তী পুরুষ যারা, তাদের উচ্চতা কিন্তু আমাদের থেকে বেশি হবে, অর্থাৎ আমাদের যে গড় উচ্চতা ভারতীয়দের তার থেকে উচ্চতা বেশি হবে। আমি ভারতীয়দের ক্ষেত্রে বললাম, অন্যান্যদের ক্ষেত্রে উচ্চতা আরও বাড়বে। তা মাথার চুলে কিন্তু হ্রাস পাবে, এদের দেহ এবং ক্রেনিয়ামের গঠন কিন্তু উন্নত হবে। ভবিষ্যৎ মানব মানব মানবের আয়ু অনেক বৃদ্ধি পাবে বর্তমান মানবের থেকে, যেহেতু তা আরও উন্নত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আসলে বিবর্তনের যে ধারাটা সেইটা বজায় রাখে এইভাবে যদি উন্নতি হতে থাকে তাহলে পরবর্তী পুরুষের ক্ষেত্রে কিন্তু কি হতে পারে সেইটাই কিন্তু এই এইচ এল শ্যাপিরো তিনি কিন্তু একটি বলেছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার বর্তমান ধারণা, আমার আমার ধারণা বা অনেকেই যেটা ধারণা করছেন যে আমরা যেভাবে বিজ্ঞান এবং প্রযুক্তির ব্যবহার করছি তাতে করে কিন্তু আমাদের বুদ্ধির বিকাশ ক্রমশ ভোঁতা হচ্ছে। একটি শিশু জন্মাবার পরে তার হাতে স্মার্টফোন চলে আসছে, সে স্মার্টফোনে গেম খেলছে, কার্টুন দেখছে এবং কিন্তু আমরা দেখি যে পড়াশোনার ক্ষেত্রেও আমরা খুব সহজে একটা জিনিস মোবাইল থেকে বা কম্পিউটার থেকে আমরা সেটা শিখে যাচ্ছি, যেটা কি যেটা কিন্তু একেবারেই এত সহজে শিখে যাওয়া বা এত সহজে সমস্ত কিছু কাজ করতে পারাটা আমাদের জন্যে, আমাদের মস্তিষ্কের জন্যে বা মস্তিষ্কের ব্যবহারের জন্যে খুব একটা শুভ জিনিস বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। অনেক অনেক ধন্যবাদ।